মোবাইলে খাইছে জমানা ফেসবুকে খাইছে মোবাইলে খাইছে ফেসবুকে খাইছে

বাবার কথা শোনার মত সময় যে আর নাই বৈকাল বেলা বাবা বলে যাসরে কোথায় বাবার কথা শোনার মত সময় যে আর নাই রাস্তার পাশে পাশে 我爱看这刹那，谁说不给看这刹那？我爱看这刹那，我谁家的看这？我不管谁家的。 উপাধি খাইছে জামানা ফেসবুকে খাইছে ইবারিতামে যখন ফেসবুকে ঢুকে সব সামছে দেখে শত প্রেমে পারে ইবারিতামে যখন ফেসবুকে ঢুকে সব সামছে পারে আর স্বামী শক্ত আত্ম মোবাইলে খাইছে খাইছে

তার মানে কিছু জানে না ও তারা কোনো আকার তোমার দিদি যেটা বলছে তার সত্তর তার সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি কোনো সম্পর্ক যখন এই কথা বলা তখন

এরকম একটা যোদ্ধা তোমার পেটে জন্মগ্রহণ করবে তখন চিন্তা যখন এই কথা বলা তার প্রেমটা গেল অন্যদিকে ঘুরে এবার হিন্দা বলছে আমার পেট থেকে একটা সন্তান আসবেন যোদ্ধা হবে আস্তে আস্তে খড়া করে শতকবলা দিও শান্ত সহ শতকবলা দিও দাও আমি এই কালিমা খাবো না আমি আমার স্বামীকে টাকা ভোলা তারা দিলাম এক সংসার না আর আমাকে ভুল বুঝিয়ে না আমার সম্পর্ক ভাঙিও না